অন্টারিও প্রদেশে অবস্থিত লেক অন্টারিও। এই হ্রদটি বেশি বড় নয়, তবে এর সৌন্দর্য আর ভৌগোলিক অবস্থানের গুরুত্বের কারণে বিশ্বজোড়া খ্যাতি অর্জন করেছে এটি। পৃথিবীর সর্ববৃহৎ জলপ্রপাত নায়াগ্রা ফলসের নিচে অবস্থিত এই হ্রদটি প্রথমে সেন্ট লরেন্স নদীতে মিলিত হয়েছে, তারপর পড়েছে আটলান্টিক মহাসাগরে। লেক অন্টারিওর তীরে সগর্বে দাঁড়িয়ে আছে বাতিঘর। এই হ্রদের পাড়ে অবস্থিত কানাডার বিখ্যাত শহর টরন্টো। একই সাথে শহুরে এবং প্রাকৃতিক দৃশ্যের দেখা মেলে লেক অন্টারিও থেকে। পৃথিবীর সর্ববৃহৎ সুপেয় পানির হ্রদ লেক সুপিরিয়র। আগ্নেয়গিরির অগ্নিস্ফুরণের ফলে সৃষ্ট সুবিশাল এই লেকটিতে রয়েছে ছোট বড় প্রায় চারশোটি দ্বীপ। মায়াবী এই লেকের জলে নানা রকম মাছের পাশাপাশি লেক পার্শ্ববর্তী জঙ্গলে রয়েছে দুর্লভ অনেক অর্কিড। অপূর্ব সুন্দর এই হ্রদটি বিপজ্জনকও বটে। লেকের যে অংশ কানাডা ও যুক্তরাষ্ট্রকে বিভক্ত করেছে সেই অংশ জাহাজ ডুবির জন্য কুখ্যাত। কানাডার আলবার্টা প্রদেশের বানফ ন্যাশনাল পার্কে অবস্থিত এই হ্রদটি। এর নামকরণ করা হয়েছিল রানী ভিক্টোরিয়ার কন্যা লুইস ক্যারোলিনের নামানুসারে। ভূপৃষ্ঠ থেকে এক হাজার সাতশো বত্রিশ মিটার উচ্চতায় অবস্থিত এই লেকটির সৌন্দর্য অতুলনীয়। পান্নার মতো সবুজ রঙা পানি, লেক পাড়ের সবুজ বন আর তুষারে মোড়া পর্বত সব মিলিয়ে অনন্য এক সৌন্দর্যের আধার লেক লুইস। এখানে রয়েছে অসাধারণ কিছু হাইকিং ট্রেল। শীতকালে পুরো হ্রদটাই জমে বরফ হয়ে যায়, তখন স্কিইং করা যায় লেক লুইসে। ব্যানফ ন্যাশনাল পার্কের ভ্যালি অফ টেন পিক্সে অবস্থিত মোরেইন লেক। এই হ্রদের মূল আকর্ষণ স্বচ্ছ নীল জল আর এর পারিপার্শ্বিক পরিবেশ। মোরেইন লেকের আশ্চর্য সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য ভালো লাগার আবেশ ছড়ায় যে কোনো পর্যটককে। কানাডিয়ান রকি পর্বতমালার এমারেল্ড লেক, এর নামের সাথেই যেন এর বাস্তব প্রতিফলন লক্ষ্য করা যায়। এমারেল্ড পাথর তথা পান্না থেকে সবুজ রং শুষে নিয়ে তার পুরোটুকুই যেন ঢেলে দেওয়া হয়েছে এই হ্রদে। পান্না না থাকলেও লেকের পানিতে আছে চুনা পাথরের গুঁড়া, আর এ থেকেই এমারেল্ড লেকটি পেয়েছে তার মনোলোভা রং। এই হ্রদ দেখার শ্রেষ্ঠ সময় জুলাই মাস। এই সময়টাতেই বরফ গলতে শুরু করলেই দেখা মেলে চোখ ঝলসানো সুন্দর এমারেল্ড লেকের।
সবুজ পাহাড়ের পটভূমিতে ঘন নীল রঙের হ্রদ লেক পেইতো। এই হ্রদের পানির রং এতটাই মোহনীয় যে অপার বিস্ময়ে তাকিয়ে থাকতে বাধ্য হবেন যে কেউই। ব্যানফ ন্যাশনাল পার্কের এই দীর্ঘ হ্রদটি সবচেয়ে সুন্দর দেখায় আলবার্টার আইসফিল্ডস পার্সওয়ের বো পয়েন্ট থেকে। আঠারোশো ষাট মিটার উচ্চতায় অবস্থিত লেক পেইতো তিনটি পর্বত দ্বারা বেষ্টিত। লেকের উজ্জ্বল পানি আসে হিমবাহ থেকে। ফটোগ্রাফারদের কাছে দারুণ জনপ্রিয় অনিন্দ্য সুন্দর লেক পেইতো। ওজিলোভি পর্বতমালার গহীনে ওয়েলস গ্রে ন্যাশনাল পার্কে অবস্থিত এটি। এই লেকটি হিমবাহ থেকে উৎপন্ন হয়নি, বরং এটি অ্যাজিউর নদীর বর্ধিত অংশ। অপরূপ সুন্দর প্রাকৃতিক দৃশ্য, হাইকিং ট্রেইলের কারণে একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণে পরিণত হয়েছে লেক অ্যাজিউর। ব্যতিক্রমধর্মী অনন্য সাধারণ এক হ্রদ লেক আব্রাহাম। এটি বিখ্যাত এর পানির নিচে তৈরি হওয়া অদ্ভুত সুন্দর মিথেন বাবলের কারণে। লেক আব্রাহামে উদ্ভিদের পচনের ফলে তৈরি হয় দাহ্য মিথেন গ্যাস। শীতকালে এই মিথেন গ্যাস ভর্তি বুদবুদগুলো জমে গিয়ে পরিণত হয় বরফে। আর এই বরফের বুদবুদ নজর কাড়া নকশা তৈরি করে, যার মন কাড়া সৌন্দর্যে উদ্ভাসিত হয়ে ওঠে লেক আব্রাহাম।